আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি এঁচোড়ের দারুণ একটা রেসিপি। এইভাবে এঁচোড় রান্না থাকলে মাছ মাংস খাওয়া কিন্তু ভুলে যাবেন, এতটাই মজার হয় এঁচোড়ের এই রেসিপিটি। তো চলুন এঁচোড়ের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই দেখুন গ্যাস অন করে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়গুলো। এখানে আমি একটা ছোট সাইজের গোটা এঁচোড় নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে আমি নাড়াচাড়া করে নুন হলুদটাকে বেশ ভালো করে এঁচোড়ের সঙ্গে মিশিয়ে নেব। আর এঁচোড়টা কাটার পর আমি হলুদ পানির মধ্যে রেখেছিলাম, তার জন্য দেখুন এঁচোড়টা একটু কালো হয়ে যায়নি। আর এঁচোড়টাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে বেশ ভালো করে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ পর দেখুন এঁচোড়টা খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এঁচোড়টাকে আমি পানি থেকে তুলে নেব। তার জন্য দেখুন একটা ঝাঁঝরা দিয়ে এঁচোড়গুলোকে আমি পানিটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এঁচোড়টা গাছ থেকে পেড়ে আনা টাটকা এঁচোড়, তার জন্য কিন্তু এর স্বাদটা কিন্তু আলাদাই হবে। রান্না করার পর খুবই ভালো লাগবে টাটকা এঁচোড় রান্না করে খেলে। আর এঁচোড়ে এই পানিটা কিন্তু আমি ফেলবো না, পরে কাজে লাগাবো। তারপর আমি রান্নার জন্য আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা অবশ্য সর্ষে তেলেই করবেন। তেলটা ভালো করে গরম করানোর পর দিয়ে দিলাম কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে আমি নাড়াচাড়া করে বেশ ভালোভাবে আলুটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে দেখুন এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো বেশ একটু ভেজে নিলে রেসিপিটা খেতে খুব বেশি ভালো লাগবে। এইভাবে করে আলুটাকে অবশ্যই ভেজে নেবেন। আলুগুলোকেও দেখুন আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর আলুগুলো বেশ সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে আলুর মধ্যে। এখন আমি আলুগুলোকে দেখুন তেল থেকে ঝাঁঝরা দিয়ে তেলটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে করে আলুটা ভেজে নিলে খেতে খুব বেশি ভালো লাগে। তো আপনারাও আলুটাকে এইভাবে ভেজে নেবেন। আলুগুলোকে তুলে নেওয়ার পর আমি এখানে এঁচোড়টাকেও ভেজে নেব, সেদ্ধ করে রাখা এঁচোড়টা। আর এখানে আমি আর নুন হলুদ দিচ্ছি না, যেহেতু সেদ্ধ করার সময় নুন হলুদ দিয়েছিলাম। এখন এঁচোড়টাকে ভেজে নেব। আর আপনারা যদি চান এঁচোড়টাকে সেদ্ধ করেও রান্না করতে পারেন, কিন্তু এঁচোড়টাকে ভেজে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো এইভাবে করে এঁচোড়টাকেও ভেজে নেবেন। আমি এঁচোড়টা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। এঁচোড়গুলোও দেখুন বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন এঁচোড়গুলোকে আমি তেল থেকে ঝাঁঝরা দিয়ে তুলে নিচ্ছি তেলটাকে ঝরিয়ে। আর এঁচোড়টাকে এইভাবে করে ভেজে নেবেন, তাহলে দেখবেন খেতে খুব বেশি ভালো লাগবে রেসিপিটা। এঁচোড়গুলোকে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন।
দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নেব, যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে ফোড়নের মধ্যে। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে আমি নাড়াচাড়া করে পেঁয়াজটাকে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তারপর দেখুন পেঁয়াজটাকে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে সুন্দর কালার চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচে এক চামচ ভর্তি ভর্তি আদা রসুন বাটা। দিয়ে আমি নাড়াচাড়া করে আদা রসুনটাকে একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। আদা রসুনটাকে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা বড় সাইজের একটা টমেটো। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। আপনারা চাইলে এখানে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। আমি টমেটোটাকে এভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা দেখুন বেশ নরম করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম। আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। তো মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। একদম মিডিয়াম ফ্লেমে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলা কষাতে কষাতে এখানে আমি দিয়ে দেবো এঁচোড় সেদ্ধ করে রাখা পানিটা। কিছুটা পানি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। যতক্ষণ অবধি মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি আমি মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে দেখুন আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলাটা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। দইটাকে আমি বেশ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর থেকে আমি চা চামচে তিন চামচ দই আমি দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। দই দেওয়ার পর আমি আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দইটাকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু চুলোর ফ্লেমটাকে একদম লোতে দেওয়া আছে। লো ফ্লেমে এই দইটাকে মশলার সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দইটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো। আলু আর এঁচোড় দেওয়ার পর আমি আবারও মিনিটখানেক বেশ ভালোভাবে মশলার সঙ্গে আলু আর এঁচোড়গুলোকে কষিয়ে নেব। এতে করে মশলার যে ফ্লেভার সেটা এঁচোড় এবং আলুর মধ্যে ভালোভাবে মিশে যাবে। আর আপনারা যদি এই রান্নাটা রুটি বা পরোটার সাথে খেতে চান তাহলে এভাবে করে শুকনো শুকনো কষা কষা করেও করতে পারেন। আমি যেহেতু ভাত দিয়ে রান্নাটা খাবো তরকারিটা, তার জন্য আমি হালকা ঝোল ঝোল বানাবো। তো আমি বেশ ভালোভাবে দেখুন এঁচোড় আর আলুকে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। আলু আর এঁচোড় দেখুন আমি বেশ ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। তার জন্য আমি দেখুন এঁচোড় সেদ্ধ করা রাখা যে পানিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর কিছুটা পানি আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। ঝোলটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে আলু আর এঁচোড়কে মিশিয়ে নেব। আর এঁচোড়ের এই রান্নাটা অবশ্যই একবার বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। এতটাই মজার হয় এঁচোড়ের এই রান্নাটা যে মাছ মাংস ফেলে শুধু এঁচোড় দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন। দারুণ মজার হয় আর রান্না করতেও কিন্তু খুবই সহজ। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো হতে দেবো, তাহলে হয়ে যাবে। যেহেতু এঁচোড় আর আলু সেদ্ধ হয়েই আছে।
পাঁচ মিনিট রান্না করার পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আলু আর এঁচোড় কতটা সেদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে আলু আর এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। নামানোর আগে একটু ধনেপাতা দিলে খেতে কিন্তু আরও ভালো লাগবে রেসিপিটা, তার জন্য আমি একটু নামানোর আগে ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালোভাবে মিশে নেওয়ার পর আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো, তারপর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেবো। পাঁচ মিনিট পর দেখুন মশলা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আর এরকম এঁচোড়ের রেসিপি থাকলে মাছ মাংসেরও দরকার হবে না, মাছ মাংস ছেড়ে শুধু এঁচোড় দিয়েই খেয়ে নিতে পারবেন। তো আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।